আপনারা দেখেন মাটির চুলায় রান্না। আজকে আমি দেখাবো কিভাবে লাউ রান্না করতে হয়। প্রথমে গরম তেলের ভেতর চিংড়ি মাছ দিয়ে দিয়ে সেটাকে ভালো করে ভেজে নেব। দেখেন মাটির চুলায় রান্না, মায়ের হাতের রান্না। আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে লাউ। এর ভেতর এখন অন্য মশলা দিয়ে দেব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, এর ভেতর পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো এখন মরিচের গুঁড়ো দিয়ে দেব। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এটাকে 5 মিনিট কষিয়ে নেব। এখন এর ভেতর আমি লাউ দিয়ে দেব। মশলা কষানো শেষ। মাটির চুলার রান্না খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয়। আপনারাও বাসায় এভাবে মাটির চুলা রান্না করে খাবেন। এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। এখন এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
10 মিনিটের জন্য। দেখেন লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে লাড়াচাড়া করে দেব। এখন এটাকে নামিয়ে নেব বাটিতে। দেখেন আমাদের লাউ রান্না করা শেষ। এখন এটাকে আমরা খাবারের জন্য ঘরে নিয়ে যাব। আপনারা বাসায় এভাবে ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে বাসায় খাবেন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।